আমি পাশের বাড়ির খালাকে বলতে চাই যে আমি আপনার বাড়ির জামাই হতে চাই। ডাক্তার, আমার বাসায় বলো আমার বিয়ে দিতে, আমি বিয়ে করব। ডাক্তার, আমারে যে কাঁচা চিকেনের স্যুপ খাওয়াইলেন সেটা তো গ্যাস বেলুন বানাই দিল।
বাচ্চারা তো সাধারণত খেলনা নিয়ে খেলে, তুমি মোবাইল হাতে নিলে কিভাবে?
খেলনা নয়, আমি জন্ম থেকে ব্রেকিং নিউজ করি।
তোমার হাতে গোলাপ ফুল কেন দেয়?
কারণ আমি প্রেমিক পুরুষ। এটা আমি আম্বানি বউকে দিব, তাহলে আম্বানির বউ আমার প্রেমে যাবে।
বাবু, তোমার ইচ্ছে কি? সামনে শীত আসতেছে।
আমার বাবাকে বলো আমার বিয়ে দিতে।
তুমি জন্মের সাথে সাথেই হাঁটছো কিভাবে?
আমি বেবি নই, আমি updated version, baby pro max.
তুমি তো মাত্র কয়েক মাসের, এত বুদ্ধি কিভাবে?
গুগল আমার খাটের নিচেই থাকে।
ডাক্তার, আমারে যে সুমাইয়া নাম্বার লাগবে, তোরা কে আছিস? আমার সুমাইয়া নম্বর দে।
সোনার চামচ মুখে নিয়ে জন্মায় শুনেছি, কিন্তু ডায়মন্ড চেইন গলায় নিয়ে জন্মালে কিভাবে?
আমি জন্ম থেকেই স্টাইল করি, এটাই বাস্তব না। Doctor, you are finished. Why haven't I been married yet? Doctor, হাসপাতালে সুন্দরী নার্সদের সঙ্গে আমার বিয়ে দিন, আমি বিয়ে করব। ডাক্তার, আমার জন্য সুন্দর মেয়ে খুঁজো, আমার বিয়ের বয়স হয়ে গেছে। আমি যাদের কাছে টাকা পাই সবাই আমার টাকা দিয়ে দেও, না হলে তোদের সব গোপন কথা বলে দিব। আশিক মামা, ইবান, ইমন ভাই, বাহ, মাস্টার ভাই,
তোমরা কোথায় যার? আমার বাসায় বলো আমি বিয়ে করব। আশিক মামা, ইমন ভাই, মাস্টার ভাই, তোমরা কোথায়?
আমার বাসায় বলো আমি বিয়ে করব। আমি একজনকে বলতে চাই, ভালো টাকা না মাসুদ,
ভালো হয়ে যাও।
আমি ভালো হয়ে গেছি, তোমরা সবাই ভালো হয়ে যাও।
দৌড়াও দৌড়াও, ডাক্তার আমাকে ইনজেকশন দিতে আসছে।